মাধ্যমিকের পর আর্টস নিলাম যেদিন, সেই দিনটা থেকেই বুঝেছিলাম বিষয়েও এত উচ্চ নিচু ভাগ থাকে, কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গদের মতো। বিজ্ঞান অঙ্কে কোনোদিনই ভালো ছিলাম না, ভয় পেতাম। শত চেষ্টা করেও ভয় কাটিয়ে উঠতে পারিনি। মাধ্যমিকের অঙ্ক ও বিজ্ঞান পরীক্ষা দেওয়ার পর এক স্বস্তির নিঃশ্বাস ছেড়ে রুম থেকে বেরিয়েছিলাম। রেজাল্ট বেরোলো, স্বাভাবিকভাবেই আর্টস নিলাম। আর্টস নিয়েছি শুনে কিছুজন তো আকাশ থেকে পড়ল, আর্টস কে নেয়? বলতে লজ্জা করবে না? না, তখনও লজ্জা করেনি। আর আজ আমি বাংলায় অনার্স, এটা বলতেও আমার বিন্দুমাত্র লজ্জা করবে না। আর্টস নিয়েছি শুনে কিছুজন আবার হেসে বলল, বাংলায় অনার্স, সাহিত্যিক হবি? কিছুজন আবার মজা করে সাহিত্যিক বলে ডেকেছে পর্যন্ত রাস্তায়। কারুর ফোনে আজও আমার নামটা সাহিত্যিক বলেই সেভ আছে। এত বড় মাপের হয়তো কিছু হতে পারবো না কোনো দিন, তবে মজার ছলে আমাকে এত বড় একটা সম্মান দিচ্ছে এটা ভেবেই বেশ আনন্দ পেতাম। পাড়ার কিছু বিজ্ঞ ব্যক্তি আবার উপদেশ দিয়েছিল, আর্টস নিয়ে পড়লেই মানা যায়, তবে বাংলায় অনার্স, ইংরেজিতে নে, পারতপক্ষে ভূগোল। আমি ওসবে কান করিনি, আমি আমার ভালো লাগাটাকেই গুরুত্ব দিয়েছি। সায়েন্সের কোনো বিষয় নিয়ে পড়া বা ইংরেজি ভূগোল নিয়ে অনার্স নেওয়া মানেই সে ভালো, আর বাকি সব স্টুডেন্ট মানেই সে খারাপ, এটা কেমন বিচার? আমি সায়েন্সে ভালো না, ইংরেজিতেও পারদর্শী নই, তাই কিছু মানুষ মনে করে আমি অগাবগা স্টুডেন্ট, পড়াশোনার একেবারেই মাথা নেই, চাকরি আমি কোনোদিনই পাবো না, ওই কিছুদিন কলেজ তারপরে বিয়ে, আর যদিও বা পেয়ে যাই বলবে ঘুষ দিয়ে পেয়েছে। কোথায় যাব ভাই? বিজ্ঞান হলো আমাদের সমাজের অভিজাত বিষয়, আর বাকি সব বিষয় নাকি না পড়েই পাশ করা যায়। আচ্ছা, চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী সম্পর্কে কোনো আইডিয়া আছে? ভারতের সংবিধান, পাশ্চাত্য সাহিত্য, অধিবিদ্যা সম্পর্কে কোনো আইডিয়া আছে? নেই। মাথা নিচু করে বলতে শিখুন, নেই। আপনাকেও চাকরির জন্য কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হয়, আমাকেও অঙ্ক পড়তে হয়। তফাতটা কোথায়?
তফাৎ কোনো নেই। আপনার পছন্দের বিষয় যেমন আপনার কাছে দামি, তেমনই আমার পছন্দের বিষয়টিও আমার কাছে সেরা। তাই বলে আমি অন্য বিষয়কে ঘৃণা করি না, অন্য বিষয়ের প্রতি আমার শ্রদ্ধা আছে। বিজ্ঞান, ইংরেজি এ বিষয়ে জ্ঞান না থাকলেও এই বিষয়ে আমার সামান্য জ্ঞান আছে। আপনিও আপনার পছন্দের বিষয়টির পাশাপাশি অন্য বিষয়ের প্রতিও শ্রদ্ধা আনুন। পছন্দ আলাদাই হোক, সম্মানটা সবাই পাক। যে ভাষার হাত ধরে আপনার প্রথম কথা বলা শুরু, তাকেই অপমান করছেন। বুঝবেন আপনার সার্টিফিকেট আছে, তবে শিক্ষাটা এখনও হয়নি।